ভোটের বাজারে বিকোচ্ছে প্রতীক সন্দেশ। রাজনীতিতে হিংসা নয়, মিষ্টতা বাড়ুক। কেউ কেউ বলছেন ভোট মানে গণতন্ত্রের উৎসব, আর বাঙালির কাছে মিষ্টি ছাড়া উৎসব ভাবাই যায় না। তাই ভোটের আগে মিষ্টির দোকানের মালিক তৈরি করেছেন সব দলের কর্মীদের জন্য হরেক রকমের মিষ্টি। দোকানে পাওয়া যাচ্ছে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেসের প্রতীকের সন্দেশ।
এটা এটা আমাদের আগেও হতো, আর এবছর একটু নতুন টাইপের হচ্ছে। আগে হাতে হতো, এবার এবার ছাঁচের মধ্যে হচ্ছে।
চাহিদা কেমন?
চাহিদা আপনার ভালোই চলছে কদিন ধরে।
কোন কোন রাজনৈতিক দলের জিনিস বানানো হয়েছে এখনো পর্যন্ত?
এখন চার রকমই হচ্ছে, টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিএম। তার মধ্যে চাহিদা চলছে এখন সব থেকে বেশি টিএমসি আর বিজেপি।
কি মনে হচ্ছে, কেমন হলো নির্বাচন, কি হতে পারে?
নির্বাচন মোটামুটি চলছে ভালোই।
এই কিভাবে বানানো হয় জিনিসটা, কিরকম কি দাম?
এটা হচ্ছে পুরো আপনার টোটাল একশো গ্রাম হবে, একশো গ্রাম মধ্যে আপনার নব্বই টাকা পিস পড়ে যাবে এটা।